বাইশে ডিসেম্বর শুক্রবার পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূল চন্দ্রের একশো ছত্রিশতম জন্মবর্ষ উদযাপন উপলক্ষে সারাদিনব্যাপী সৎসঙ্গ ও নাম সংকীর্তন বরাবাজার বডরা রোডে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্মবর্ষ উপলক্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে সমাবেত হয়ে সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত বরাবাজার শহরে শোভাযাত্রা বের করেন, যা গোটা বরাবাজার শহর পরিক্রমা করে। জানা গেছে, আজ সারাদিন ব্যাপী ভক্তিমূলক গান, ভান্ডারা, সাধারণ সভা, মাতৃ সম্মেলন, প্রার্থনা সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হবে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্মবার্ষিকী। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে সামিল হয়েছে আজকের এই অনুষ্ঠানে। সমস্ত জনসাধারণের জন্য রয়েছে আনন্দবাজারের ব্যবস্থা। আজকের এই অনুষ্ঠানে ভক্তদের ঢল ছিল চোখে পড়ার মতো।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তাকে বলা হয় পূর্বা পূরক আপরমান বৈশিষ্ট্যপালী বর্তমান পুরুষোত্তম। তিনি ধর্ম সম্বন্ধে যা বলেছেন তাতে তিনি বলছেন ধর্ম অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। তিনি বলেছেন ধর্ম বহু নয়, ধর্ম একই। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, হ্যাঁ, বৌদ্ধ বৌদ্ধ এগুলি এক একটি মত ঠাকুর বলছেন।
Purulia থেকে সম্রাট নাগের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।